MBBS ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। আগামী বছর থেকে এমসিকিউ এর পাশাপাশি নেওয়া হতে পারে লিখিত পরীক্ষা। চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার আগে থাকবে মূল্যায়নের আরও কিছু ধাপ। দক্ষ মানবিক চিকিৎসক তৈরি করতেই পরীক্ষা পদ্ধতিতে সংস্কার আনা হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর।
দেশে সরকারি বেসরকারি মিলিয়ে মেডিকেল কলেজ 104টি। প্রতি বছর 11,000-এর বেশি শিক্ষার্থী চিকিৎসা বিদ্যায় পড়ার সুযোগ পান। এজন্য 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হয় তাদের। প্রশ্ন উঠেছে, উপযুক্ত প্রার্থী যাচাইয়ে এই পদ্ধতি কি যথেষ্ট?
আমাকে ইন্টারভিউতে নিতেই হবে সেই ছেলেকে, because তার মোটিভেশন, তার এমপ্যাথি, তার অ্যাটিটিউড মেডিকেল এডুকেশনের পড়ার প্রতি আছে কিনা। একটা ছেলেকে যদি আমি, একটা মেয়েকে যদি এডুকেশন যখন সিলেক্ট করে দিলাম, দেখা যাচ্ছে এক বছর না যেতেই সে তার ইন্টারেস্ট হারিয়ে ফেলে, তাতে করে একটা বড় অপরচুনিটি চলে যায়। সুতরাং আমাদের যে বর্তমান অ্যাডমিশন সিস্টেম, অ্যাডমিশন সিস্টেমের ডেফিনেটলি পরিবর্তন প্রয়োজন।
চিকিৎসা পেশা অন্য পেশার চেয়ে আলাদা। মেধা, মানবিকতা এবং যোগাযোগ দক্ষতা সহ নানা গুণাবলী থাকতে হয়। এজন্য অনেক দেশে শিক্ষার্থী বাছাইয়ে নানা পদ্ধতি চালু আছে, যা দক্ষ চিকিৎসক খুঁজে পেতে সহায়ক।
এই ধরনের পেশার জন্য আসলে শুধুমাত্র মেধার পাশাপাশি আরো কতগুলো বৈশিষ্ট্য, মানবিক বৈশিষ্ট্য থাকা দরকার। কিন্তু আমাদের পরীক্ষা পদ্ধতি শুধুমাত্র আসলে কতগুলো বিষয়ের তার জ্ঞান বা দক্ষতাকে মাপতে পারে। এটার মাধ্যমে মেধা আলাদা হয় বটে, কিন্তু এই মেধাবীদের মধ্য থেকেও আবার ওই বৈশিষ্ট্য সম্পন্ন, মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষগুলোকে আলাদা করার ফিল্টার পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে করা হয়। এবং সেটাই আসলে মূলত আলাদা করে যে মেধাবীদের মধ্যেও কারা আসলে এই ধরনের সেবামূলক পেশার জন্য ভালো, কারা আসলে বিজ্ঞানী হওয়ার জন্য ভালো, কারা আসলে মহাকাশ বিজ্ঞানের জন্য ভালো।
সুবিধা না বাড়িয়েই গত বছর মেডিকেলের আসন 1030টি বাড়ানো হয়েছে। আগামী বছর কমতে পারে আসন। আর ভর্তি পদ্ধতিতে কি কি পরিবর্তন আসছে তা নিয়ে সিদ্ধান্ত আগামী মাসে।
এক সময় মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষাটা লিখিত এবং মৌখিক পরীক্ষার অংশ হিসেবে নেওয়া হতো। তো মৌখিকের বিষয়টা বিবেচনায় নাই, কিন্তু কোনোভাবে লিখিত শর্ট কোয়েশ্চেনের যুক্ত করা যায় কিনা সেই বিষয়টাও আলোচনা, চিন্তাভাবনা হচ্ছে।
ভর্তি পরীক্ষায় নতুন সিদ্ধান্ত বাস্তবায়নে 2 বছর সময় নিতে চায় স্বাস্থ্য বিভাগ। Hasan Misbah, Independent News, Dhaka.